ভ্রমণ এবং ভ্রমণের ক্ষেত্রে জঙ্গল এক ভিন্ন রকমের রোমাঞ্চকর স্থান। চারিপাশের সবুজ প্রকৃতি ও গ্রামীণ মাটির অনুভূতি জঙ্গলকে এমন এক সুন্দর করে তোলে যা মানুষ ঘুরে দেখতে খুবই পছন্দ করে। এর একটি উদাহরণ হলো বাঁকুড়া জেলার জয়পুর। আজকের গল্প এই জয়পুর জঙ্গলের পাশে প্রকৃতির কোলে গড়ে ওঠা এবং সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে ঘেরা banalata resort. তাই যারা প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণকারীদের জন্য এই ভিডিওটা তাদের কাছে অনেক ভালো লাগার ভিডিও হতে চলেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগ শুরু করছি বাঁকুড়া জেলার কোতুলপুর বাস স্ট্যান্ড থেকে। দেখুন, এটা কোতুলপুরের বাস স্ট্যান্ড। আমার আজকের গন্তব্য জয়পুর বাঁকুড়া banalata resort. এই কোতুলপুর থেকে জয়পুরের দূরত্ব 16 কিলোমিটারের মতন রাস্তা। বাইকে সময় লাগবে 40 থেকে 45 মিনিট।
দীর্ঘ 16 কিলোমিটারের পথে চাঁদরা রাজগ্রাম পার করে এসে পৌঁছে গেলাম জয়পুর।
চলে এসেছি জয়পুর বনলতা রিসর্টের সামনে। এই রিসর্টের সামনে থেকে শুরু হচ্ছে জয়পুরের জঙ্গল। আগে জঙ্গলের ভেতর থেকে একটু ঘুরে আসি, তারপর এসে রিসর্টের ভেতরে যাব।
দুপাশারি ঘন জঙ্গল আর মধ্যিখানে রাস্তা। শালগাছ ও সেগুন গাছে ভরা এই জঙ্গল। গাছের পাতার ফাঁক দিয়ে মাঝে মাঝে রোদ্দুর এসে উকি মারছে আর তৈরি হচ্ছে আলো ছায়ায় ঘেরা শামিয়ানা। এই রাস্তা ধরে সোজা গেলেই পৌঁছে যাবেন বিষ্ণুপুর। এই রিসর্টে আসলে যদি বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির দেখার ইচ্ছা হয় তাহলে আপনাদেরকে এই রিসর্টের সামনে থেকে যে কোনো বিষ্ণুপুরগামী বাস ধরে 15 কিলোমিটারের পথ অতিক্রম করে পৌঁছে যাবেন বিষ্ণুপুরে। জঙ্গলের ভেতরের দিকে খুব বেশি দূর আসেনি, মাত্র 2 কিলোমিটারের মতন পথ এসেছিলাম। তাই এখন জঙ্গল দেখা শেষ করে ফিরছি রিসর্টের দিকে। চলে এসেছি বনলতা রিসর্টের সামনে। গাড়ি থামিয়েই দেখতে পাচ্ছি এখানকার খুবই ফেমাস চায়ের স্টল, আর ঠিক তার পাশেই রয়েছে বনলতা স্পেশাল রসগোল্লা ও ল্যাংচা। তবে চা ও মিষ্টি সবই এই রিসর্টের নিজস্ব লালন পালনের যেসব গরুগুলি রয়েছে সেই সব গরুর দুধ থেকেই তৈরি হয়।
এটা রিসর্টের ভেতরে যাওয়ার মেন গেট। চলুন যাওয়া যাক রিসর্টের ভেতরে।
প্রবেশ করলাম রিসর্টের ভেতরে। আর রিসর্টের ভেতরে প্রবেশ করেই সবার আগে আপনাদেরকে জানিয়ে দিই এই রিসর্টে আসবেন কিভাবে। আপনারা যারা কামারপুকুর জয়রামবাটি বেড়াতে এসে এই রিসর্টে আসবেন বলে ভাবছেন, কামারপুকুর চটি থেকে বা জয়রামবাটি বাস স্টপেজ থেকে ভায়া কোতুলপুর হয়ে যে কোনো বিষ্ণুপুরগামী বাস ধরে নেমে পড়বেন জয়পুর বাস স্টপেজে। দূরত্ব 40 কিলোমিটার আর সময় লাগবে 1.5 ঘন্টার কাছাকাছি। যারা কলকাতা থেকে সরাসরি সড়কপথে আসতে চান, ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে ভায়া ডানকুনি, আরামবাগ, কোতুলপুর হয়ে যে কোনো বিষ্ণুপুরগামী বাস ধরে নেমে পড়বেন জয়পুর বাস স্টপেজে। দূরত্ব 140 কিলোমিটার আর সময় লাগবে 4 ঘন্টার কাছাকাছি। এছাড়াও ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে যে কোনো আরামবাগগামী বাস ধরে নেমে পড়বেন আরামবাগ বাস স্ট্যান্ডে। তারপর সেখান থেকে ভায়া কোতুলপুর হয়ে যে কোনো বিষ্ণুপুরগামী বাস ধরে নেমে পড়বেন জয়পুর বাস স্টপেজে।
যারা কলকাতা থেকে রেলপথে আসতে চান, শালিমার স্টেশন থেকে আরণ্যক এক্সপ্রেস বা সাঁতরাগাছি স্টেশন থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ধরে 200 কিলোমিটারের রেলপথ অতিক্রম করে নেমে পড়বেন বিষ্ণুপুর স্টেশনে। তারপর বিষ্ণুপুর বাস স্ট্যান্ড থেকে ভায়া জয়পুর হয়ে যে কোনো আরামবাগগামী বাস ধরে নেমে পড়বেন জয়পুর বাস স্টপেজে। নির্জনতা আর জঙ্গলে ঘেরা একেবারে ছবির মতো সাজানো এই banalata resort. প্রায় 60 বিঘা এরিয়া জুড়ে এই রিসর্টটিকে দেখে মনে হতে পারে যেন আস্ত একটা গ্রাম। এখানে আসলে মরশুম অনুযায়ী নানান রকম বাহারি ফুলের বাগান দেখতে পাবেন। তবে এখানকার বৈশিষ্ট্য হলো এখানে যা কিছু খাবার দাবার পাওয়া যায় তার কাঁচামাল, যেমন শাকসবজি থেকে শুরু করে ডিম মাংস, তার বেশিরভাগটা এই রিসর্টে উৎপাদিত হয়। বাঙালি থালি থেকে শুরু করে ইন্ডিয়ান চাইনিজ সব রকমেরই পদ পেয়ে যাবেন এখানকার রেস্তোরাঁয়। শীতের মরশুমে আসলে পিঠে পুলি ও পাটিসাপটাও পাবেন, আর তার সাথে নলেন গুড় তো আছেই। রাত্রি যাপনের জন্য রয়েছে বিভিন্ন মানের রুম ও কটেজ। তবে এখানকার খরচ খরচা একটু বেশি হলেও সুযোগ সুবিধা এবং পরিষেবা একেবারেই আলাদা, কারণ প্রতিদিনে 300 থেকে 400 মানুষের কর্মসংস্থান এই banalata resort. রিসর্টের ভেতরে প্রবেশ করে ডান দিক থেকে ঘোরা শুরু করলেই সবার প্রথমেই দেখতে পাবেন বেশ রংচঙে একটা বাঁশের সেতু। বাঁশের সেতু পার করেই রয়েছে বিশাল আকারের একটা পুকুর, আর এই পুকুর পাড়েই আছে ফুলের বাগান ও বাঁশের ডগার ওপর বাঁধা রয়েছে দাদু ঠাকুমার আমলের লণ্ঠন। তবে এ লণ্ঠন সে লণ্ঠন নয় যে কেরোসিন তেল আর সলতে দিয়ে জ্বালানো হয়, এর মধ্যে ইলেকট্রিক কানেকশন দেওয়া আছে, তাই এই লণ্ঠনগুলিকে ইলেকট্রিক দিয়ে জ্বালানো হয়। এছাড়াও পুকুর পাড়ে এই খড়ের ছাউনি দেওয়া ছোট ছোট ঘরগুলিকে দেখছেন, মন চাইলে এখানে বসেও রেস্টুরেন্টের খাবার খেতে পারবেন। পুকুর পাড় থেকে বেরিয়ে এসেই দেখতে পাবেন বাদ্যযন্ত্র সহ এই সাঁওতালি মানুষের মূর্তিটিকে। রিসর্টের ভেতরে বিক্রি হচ্ছে বাঁকুড়া জেলার বিখ্যাত টেরাকোটা ভাস্কর্য ও কাঠের তৈরি বিভিন্ন রকমের সামগ্রী। রিসর্টের ভেতরে রিসেপশনের সামনের দিকেই আছে ছোট চার চাকা গাড়ি পার্কিং এবং বাইক রাখার ব্যবস্থা। তবে পার্কিংয়ের জন্য আলাদা করে কোনো টাকা পয়সা দিতে হয় না। এখন প্রবেশ করলাম রিসর্টের আরও একটু ভেতরের দিকে। এই খড়ের ছাউনি দেওয়া ঘরটির মধ্যে আছে দেখছি বেশ কয়েকটি খরগোশ, আর খরগোশগুলিকে দেখছি আগের থেকেই খাবার দেওয়া আছে, তাই তারা এখন মহা আনন্দে তাদের খাবার খাচ্ছে। দেখতে দেখতে মাঝে মাঝেই নজরে পড়বে দোলনা, তাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে একটু ছোটবেলার স্মৃতিতে ফিরে গিয়েও এই দোলনাতে একটু দুলে নিতেও পারবেন। এই যে দেখছেন ঘোড়ার গাড়ি, আর এই রিসর্টে এসে যদি ঘোড়ার গাড়িতে চড়ে রিসর্ট পরিদর্শন করতে চান তবে তার জন্য চার্জ লাগবে জনপ্রতি 100 টাকা।
অপূর্ব একটি বাহারি ফুলের বাগান। ইচ্ছে করলে পড়ন্ত বিকেলে এই ফুলের বাগানে বসে বেশ কিছুটা সময় কাটাতে পারবেন। ঘুরতে ঘুরতে চলে এসেছি রিসর্টের সবজি ঘরে। প্রচুর সবজি মোতায়েন করে রাখা আছে, তাই দেখে মনে হচ্ছে না এটা রিসর্টের সবজি ঘর, যেন মনে হচ্ছে আস্ত একটা সবজির বাজার। তবে বেশিরভাগ সবজি এই রিসর্টের নিজস্ব চাষবাসের, আর বেশ কিছু সবজি বাজার থেকে কেনা। সবজি ঘর থেকে এখন চলে এসেছি রিসর্টের চাষবাসের জমির কাছে। বিভিন্ন রকমের সবজি এখানে চাষ হচ্ছে, তার মধ্যে আছে কুঁদরি, বাঁধাকপি, বেগুন, মুসুরকলাই, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা ও ইত্যাদি ইত্যাদি। চাষবাস ছাড়াও এনাদের রিসর্টে আছে বেশ কিছু পশু পাখি। এখন চলুন তাহলে সেই পশু পাখিগুলোকেও এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তার মধ্যে সবার প্রথমে এই কালো কালো মুরগিগুলোকে দেখছেন, এনাদের নাম হচ্ছে করকনাথ মুরগি। করকনাথ মুরগির পাশের খাঁচাটিতে এই লম্বা লম্বা পাখিগুলোকে দেখছেন, এনাদের নাম হচ্ছে এমু পাখি। এমু পাখির পরেই এই পাখিগুলোকে দেখছেন, এনাদের নাম হচ্ছে টার্কি। আর সবশেষে এই ছোট্ট ছোট্ট অসংখ্য পাখিগুলোকে দেখছেন, এনাদের নাম হচ্ছে কোয়েল পাখি। পাখি দেখা শেষ করে এখন চলে এসেছি ঘোড়াশালের কাছে। আপাতত দুটি ঘোড়া এখন এখানে বাঁধা রয়েছে। এই ঘোড়াশালের একদম ঠিক পাশেই রয়েছে গোশালা। প্রচুর গরু এখানে বাঁধা রয়েছে এবং তার পাশেই দেখছি বিভিন্ন রকমের সবজি দিয়ে গরুর খাবার তৈরি করা হচ্ছে। এইদিকে দেখছি উনানের মধ্যে বড় বড় সাতটি কড়া চাপানো আছে, আর এই সাতটি কড়াতেই ভাত রান্না করা হচ্ছে, তা আবার সম্পূর্ণ কাঠ ও শালপাতার জ্বালানিতে। এই রিসর্টের রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে কাঁচা শালপাতা। এই যে দেখছেন, এইরকম কাঁচা শালপাতার ওপর খাবার দাবার দেওয়া হয়ে থাকে। এখন চলেছি রিসেপশনের দিকে, রিসর্ট সম্বন্ধে সমস্ত তথ্য জানতে। রিসেপশনে এই দাদাদেরকে দেখছেন, এই দাদারাই আমাকে রিসর্ট সম্বন্ধে সমস্ত তথ্য দিয়েছেন। এই রিসর্টে রাত্রি যাপনের জন্য রয়েছে বিভিন্ন মানের রুম ও কটেজ। সেই রুম ও কটেজের ভাড়া 24 ঘন্টার জন্য, মানে আজ দুপুর 12টা থেকে পরদিন সকাল 11টা পর্যন্ত। কত টাকা ভাড়া তার একটা লিস্ট আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। তবে এইখানে একটা কথা বলে রাখা ভালো, খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা, কোনোটাই কিন্তু রুম ভাড়ার প্যাকেজের মধ্যে নেই।
রিসর্ট সম্বন্ধে আপনাদের আরও যদি কিছু জানার থাকে, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা ফোন করে বিশদে জেনে নিতে পারেন।
Joypur Bankura Banalata রিসোর্টের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।